Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি একটু অন্য ধরনের ভিডিও নিয়ে। আপনাদের সন্তানরা যখন কোনো স্কুলে পড়াশোনা করে তো আপনারা তাদেরকে হয়তো স্কুলে দিয়ে আসেন বা নিয়ে আসেন। তো এখন এমন অবস্থা একটা হয়েছে, ধরুন আপনি চাইছেন বা নিয়ে আসতে বা নিয়ে দিয়ে আসতে পারছেন না, তখন কি করতে হয়, তারা যদি বড় হয় তাদেরকে কি হয়, একা চলে আসার জন্য একটা অনুমতি লেটার স্কুলকে দিতে হয়, যাতে স্কুলের অথরিটি যারা রয়েছেন, সেটা প্রিন্সিপাল ম্যাম হতে পারে বা হয়তো ক্লাস টিচার হতে পারে, তাদেরকে একটা application করতে হয়। যে application এর বেসিসে কী হয়, আপনার ছেলে সন্তানদেরকে school থেকে যে ছুটির টাইমে ওদেরকে ছেড়ে দেবে এবং ওরা সরাসরি বাড়িতে চলে আসবে। তো সেই লেটারটা কিভাবে লিখবেন আজ আমি আপনাদেরকে লিখে দেখাবো। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা এইভাবে যদি application টা লিখে আপনারা কখনো স্কুলে জমা দেন, তাহলে কি করবে, school অথরিটি যারা রয়েছেন আপনাদের সন্তানদেরকে ছেড়ে দেবে school থেকে, ও একা সরাসরি বাড়ি চলে আসবে। তো চলুন আমি খুব সুন্দরভাবে সহজভাবে লেখার চেষ্টা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। Write an application to the school principal from parents to give the permission to my son to go home alone from school. তো প্রথমে আমরা শুরুতে কিভাবে লিখব, টু the principal, যেমন আমরা লিখেছি আগে, আমি অনেক রকম ভিডিও দিয়েছি। টু the principal লিখে দেবো, স্কুলের নাম লিখবো, স্কুলের অ্যাড্রেসটা আমরা এখানে লিখে নেবো। এরপরে সরাসরি চলে আসবো আমরা কি না ডেটটা লিখে নেবো। যবে লিখছেন সেই ডেটটা কিন্তু আমি ঠিক এর নিচে লিখে নেবো। দেখুন আমি যবে লিখছি সেই ডেটটা এখানে আমি দিয়ে দিলাম, আপনারা যবে লিখবেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। এরপর আমরা কি লিখবো, সাবজেক্টটা লিখে নেবো। সাবজেক্টটা আমরা কি লিখছি দেখুন, permission to go home alone, একা বাড়ি যাওয়ার জন্য একটা পারমিশন দিচ্ছেন স্কুলে, যাতে স্কুলকে লেটারটা দিলে school পারমিশন দিয়ে দিবে এবং ওকে একা school থেকে ছেড়ে দেওয়া হবে। শুরু করবো সরাসরি, আমরা লেখা শুরু করবো। এবার রেসপেক্টেড স্যার, রেসপেক্টেড ম্যাডাম বলে আমরা প্রথমে লিখে নেবো। লেখার পর আমরা শুরু করব, যেভাবে আমি শুরু করছি আপনারা সেভাবে লিখে নিন বা লিখে নেবেন। With due respect I beg to state that I am the father of, আপনি আপনার ছেলের নাম এখানে লিখবেন। মাই সান রিডস ইন, কোন ক্লাসে পড়ে, কোন সেকশান, কোন কত নম্বর রোল রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে। এরপরে আমরা কি লিখব, I am writing to request permission to allow my son to go home alone after school only during the half yearly exam. অর্থাৎ হাফ ইয়ারলি এক্সামের সময় আপনি আপনার ছেলেকে school থেকে আনতে পারছেন না, যাতে স্কুলে পারমিশন দিয়ে দেয়।
যাতে সে একা বাড়ি চলে আসতে পারে। তারপর লিখবো my son is thirteen years old, আপনি আপনার ছেলের বয়সটা এখানে বলে দেবেন। I also feel confident that he can travel safely on his own, অর্থাৎ আপনার ছেলে একা বাড়ি ফিরে আসতে পারবে বা সে রাস্তা জানে বা তার কনফিডেন্ট আছে, সেটা এখানে আপনি লিখে দেবেন। এরপর আপনি কি লিখবেন, my home is not far from school, আপনার বাড়িটা কিন্তু এত দূরে নয়, স্কুলের ঠিক পাশাপাশি রয়েছে। I assure that he will follow all the rules while going to home, বাড়ি ফেরার সময় ট্রাফিক রুলস বা রাস্তা কী করে পেরোতে হয় বা গাড়ি কীভাবে আসতে হয়, অটো ধরে বা বাস ধরে যাই ধরে হোক সেটা আসতে পারবে। তারপর লিখবে thank you for considering my request, I hope you will give him the permission to go home alone. আপনি আপনার তাকে যাতে পারমিশনটা দিয়ে দেন, সে সরাসরি একা বাড়ি চলে আসতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। এরপর লিখবেন থ্যাঙ্কিং you, এটা লিখবেন। নেক্সট লিখবেন your sincerely, আপনি আপনার নাম লিখবেন, অর্থাৎ পেরেন্টস এখানে তার নাম লিখবে, প্লাস এখানে যদি চান আপনি আপনার মোবাইল নাম্বারটাকেও অ্যাড করে দিতে পারেন। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এইভাবে করে যদি আপনি জমা দেন তাহলে আপনাদের যদি আপনি স্কুলে কখনো যেতে না পারেন, যদি অ্যাপ্লিকেশনটা লিখে স্কুলে জমা দিয়ে দেন, তাহলে school কর্তৃপক্ষ কী করবে, আপনার ছেলেকে একা school থেকে ছেড়ে দেবে ও সরাসরি বাড়ি চলে আসতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে সবার আগে পেয়ে যান। আর আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করুন। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, রেশন কার্ডের form fill up, education related সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা অবশ্যই কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটাও ভিজিট করবেন, প্লাস ডিসক্রিপশান বক্সটাও ভিজিট করবেন। তাহলে এই ভিডিওগুলো থেকে আপনারা অনেকটাই আশা করি উপকৃত হবেন।